আসসালামু আলাইকুম এভরিওয়ান। এনসিএল টি টোয়েন্টি লিগের আগামী আসরের জন্য আটটি দলের অধিনায়ক চূড়ান্ত হয়েছে, যদিও বরিশালের অধিনায়ক নিয়ে কিছুটা ঝামেলা রয়েছে, যদিও সেটাও মোটামুটি সমাধান হয়ে যাবে খুব শীঘ্রই। এনসিএল টি টোয়েন্টি লিগের আগামী আসরের জন্য যে আটটি দল অংশগ্রহণ করবে তারা হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর। এই সাত বিভাগের সাথে ঢাকা মেট্রো সর্বশেষবারের মতো এনসিএল টি টোয়েন্টি লিগের এই আসরে অংশ নিচ্ছে, কারণ পরবর্তী আসর থেকে এনসিএল টি টোয়েন্টি লিগে ময়মনসিংহ ডিভিশন আসবে ঢাকা মেট্রোর জায়গাতে। গতবারের মতোই এবারও আসন্ন এনসিএল টি টোয়েন্টি লিগের জন্য অধিনায়ক হিসেবে ঢাকা মেট্রোর আস্থা রয়েছে নাইম শেখের উপর, কারণ গতবার কিন্তু নাইম শেখের নেতৃত্বে কিন্তু ঢাকা মেট্রো তারা ফাইনালে গিয়ে রানার আপ হয়েছিল। অন্যদিকে রংপুর বিভাগের ক্যাপ্টেন হিসেবে এবারও থাকছে আকবর আলী, কারণ সবশেষ আসরে কিন্তু আকবর আলীর নেতৃত্বে কিন্তু রংপুর বিভাগ কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। এছাড়া ঢাকা বিভাগের অধিনায়কত্বে পরিবর্তন আসছে। ঢাকা বিভাগে গত বছর অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিল সাইফ হাসান, কিন্তু এবছর সাইফ হাসান যেহেতু বর্তমানে এশিয়া কাপ খেলার জন্য দুবাই অবস্থান করছে এবং নয় থেকে আঠাশ সেপ্টেম্বর এশিয়া কাপ অনুষ্ঠিত হবে, যার কারণে সাইফ হাসানের পরিবর্তে এখানে ঢাকা বিভাগের অধিনায়কের দায়িত্ব ভার পড়ছে উইকেটকিপার ব্যাটসম্যান মাহিদুল ইসলাম অঙ্কনের ঘাড়ে। তারপর আমরা যদি এখন চট্টগ্রাম বিভাগের দিকে যাই, চট্টগ্রাম বিভাগে সবশেষ আসরের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিল middle order batsman Yasir Ali Chowdhury Rabbi. এবারের আসরেও রাব্বির উপরেই ভরসা রাখছে টিম ম্যানেজমেন্ট। এছাড়া রাজশাহী বিভাগে গত বছর দায়িত্ব পালন করেছিল নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হিসেবে, এবছরও সাবেক এই টি টোয়েন্টি অধিনায়ক রাজশাহী বিভাগের অধিনায়কত্বের দায়িত্ব পালন করবে। এছাড়া খুলনা বিভাগে গত বছর অধিনায়কের দায়িত্ব পালন করেছিল উইকেট কিপার ব্যাটসম্যান নুরুল হাসান সোহান, কিন্তু এবছর যেহেতু সে এশিয়া কাপের স্কোয়াডে রয়েছে সাইফ হাসানের মতো, যার কারণে তার পরিবর্তে খুলনা বিভাগের অধিনায়কত্বের দায়িত্বভার পালন করবে সদ্য কোয়াবের নির্বাচনের সভাপতি পদে জয়লাভ করা উইকেটকিপার ব্যাটসম্যান মোহাম্মদ মিথুন। এছাড়া সিলেট বিভাগে গত বছর অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিল উইকেটকিপার ব্যাটসম্যান জাকির হাসান, এবছরও সিলেট বিভাগের অধিনায়কত্বের দায়িত্বে জাকির হাসানই থাকছে। বরিশাল বিভাগের অধিনায়ক হিসেবে গত বছর দায়িত্ব পালন করেছিল সোহাগ গাজী, এবছর সোহাগ গাজীকে নিয়ে কিন্তু অনেকগুলো ঝামেলা সামনে এসেছিল বরিশাল বিভাগে ক্রিকেটারদের মধ্যে বিভাজন হয়ে যাওয়া। এবার শেষ পর্যন্ত হয়তো বা অধিনায়কের দায়িত্বটা যেতে যাচ্ছে অলরাউন্ডার ফজলে মাহমুদ রাব্বির দিকে। মূলত ফজলে মাহমুদ রাব্বি কিন্তু এনসিএল বরিশাল বিভাগের নেতৃত্ব দিয়ে থাকে, কিন্তু গত বছর কিন্তু দলের মধ্যে একটা বিভাজন হওয়াতে কিন্তু সোহাগ গাজীর উপর দায়িত্বটা গিয়েছিল। প্রথম টি টোয়েন্টির এনসিএল টি টোয়েন্টি লিগের আসরে সোহাগ গাজী নেতৃত্ব দিয়েছিল, তবে এবছর সোহাগ গাজী থেকে দায়িত্বটা সরে গিয়ে এবার ফজলে মাহমুদ রাব্বির কাছে দায়িত্বটা যেতে যাচ্ছে। এখন আমি যতক্ষণ পর্যন্ত ভিডিওটা শুট করছি, এনসিএল টি টোয়েন্টি লিগের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখান থেকে শুধুমাত্র বাকি ষাটটি দলের অধিনায়ক ঘোষণা করা হয়েছে, কিন্তু এই বরিশাল বিভাগের অধিনায়কত্বের নাম ঘোষণা করেনি। যখন পর্যন্ত ভিডিওটা শুট করছি হয়তোবা ভিডিওটা আপনাদের সামনে আসতে আসতে হয়তোবা অধিনায়কত্বের নাম ঘোষণা করা করে দেওয়া হতে পারে। তবে বরিশালের দায়িত্বে ভার পেতে যাচ্ছে অলরাউন্ডার ফজলে মাহমুদ রাব্বি। এই হচ্ছে আটটি দলের অধিনায়ক। আবার যদি বলি আপনাদেরকে, ঢাকা বিভাগের অধিনায়ক হিসেবে মাহিদুল ইসলাম অঙ্কন, চট্টগ্রাম বিভাগ ইয়াসির আলী চৌধুরী রাব্বি, রাজশাহী বিভাগ নাজমুল হোসেন শান্ত খুলনা বিভাগ, মোহাম্মদ মিথুন সিলেট বিভাগ, জাকির হাসান বরিশাল বিভাগ, ফজলে রাব্বি রংপুর বিভাগ, আকবর আলী এবং ঢাকা মেট্রোর অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে নাইম শেখ। খুব শীঘ্রই হয়তো বা এনসিএল টি টোয়েন্টি লিগের এই আটটি দলের স্কোয়াড ঘোষণা হয়ে যাবে আজকে অথবা আগামীকালকের মধ্যে। ঘোষণা হয়ে গেলে একে একে আমি সবগুলো দলের স্কোয়াড নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলের অগ্রগতিতে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।